হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, যারা প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খোলে তাদের মাথাতে একটাই কথা থাকে, সেটা হলো তাদের চ্যানেলের মধ্যে কখন 1K subscriber এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। এটা নিয়ে কিন্তু নতুন নতুন ইউটিউবারদের চিন্তা কিন্তু অনেকেরই বেশি হয়ে থাকে। 1K subscriber এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পিছনে ছুটতে গিয়ে তারা কিন্তু তাদের কন্টেন্টের প্রতি অতটা কিন্তু ফোকাস দেয় না। হ্যাঁ বন্ধুরা, আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওর প্রতি যদি আপনি ফোকাস না দেন তাহলে কিন্তু আপনি শত শত ভিডিও তৈরি করেও আপনি আপনার চ্যানেলের মধ্যে 1K subscriber এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার পাশে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়ান ইউনিক ব্লগ চ্যানেল। এটা হলো আমারই একটা ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মধ্যে আমি রেগুলার ভিডিও আপলোড করি না, তবে খুব কম ভিডিও আপলোড করি। তো দেখতে পাচ্ছেন এই চ্যানেলে একটা ভিডিওতে, জাস্ট একটা ভিডিওতে কিন্তু প্রায় 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আর এটা ছিল আমার ইউটিউবে সর্বপ্রথম একটা চ্যানেল। তখন আমি ইউটিউবে সেভাবে কিন্তু সব কিছু জানতাম না এবং সেভাবে কিন্তু আমি কাজও করতাম না ইউটিউবে। তো সেই সময় আমি এই চ্যানেলটা তৈরি করেছিলাম। তো এই চ্যানেলের মধ্যে কিন্তু মাত্র একটা ভিডিও থেকে প্রায় 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হতে চলেছে জাস্ট একটা ভিডিও থেকে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি কোনো কন্টেন্ট তৈরি করছেন, ঠিক আছে, সেই কন্টেন্টের প্রতি আপনি ফোকাস করুন। আপনি যদি কন্টিনিউ আপনার ভিডিওর প্রতি আপনি যদি ফোকাস করতে থাকেন এবং আপনার ভিডিও যে থাম্বনেল রয়েছে সেটার প্রতি যদি আপনি ফোকাস করতে থাকেন, তাহলে দেখবেন যে আপনার যে কোনো একটা ভিডিও হঠাৎ করে একদিন ভাইরাল হয়ে যাবে এবং আপনার সেই ভিডিওতে একটা ভিডিওতেই কিন্তু আপনার চ্যানেলের মধ্যে 1K subscriber এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো বেশি চিন্তা না করে যে আপনার চ্যানেলের মধ্যে কখন 1K subscriber এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে, সেই চিন্তা বেশি না করে আপনি আপনার কন্টেন্টের প্রতি ফোকাস করুন। আপনি যখনই আপনার ভিডিও কন্টেন্টের প্রতি আপনি ফোকাস করতে শুরু করবেন, দেখবেন হঠাৎ করে একদিন আপনার একটা ভিডিওতেই আপনার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে এবং 1K subscribe তো দূরের কথা, 10,000 সাবস্ক্রাইব পর্যন্ত আপনার চ্যানেলের মধ্যে হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন।